আজ মোরা ধন্য ফুরফুরা তোমারই জন্য, তোমার মাঝে দাদা হুজুর হৃদয় লাগে মোর ধন্য ধন্য, আজ মোরা ধন্য ফুরফুরা তোমারই জন্য। বললেন না সুবহানাল্লাহ, বলে হয় না সুবহানাল্লাহ? ধন্য আজ মোরা ধন্য ফুরফুরা তোমারই জন্য, তোমার মাঝে দাদা হুজুর হৃদয় লাগে মোর ধন্য ধন্য, আজ মোরা ধন্য ফুরফুরা তোমারই জন্য। মোজা সেজে জামান সেজে তিনি আওলাদে রাসূল, যাহার তরে সেই ফুরফুরায় ফুটিল যে ফুল। জোরে বলেন সুবহানাল্লাহ। মোজা সেজে জামান সেজে তিনি আওলাদে রাসূল, যাহার ছোঁয়ায় সেই ফুরফুরায় ফুটিল যে ফুল। প্রকাশ হলো ফুলার ছোঁয়া, হয়ে গেল রূপময় লাবণ্য, ধন্য আজ মোরা ধন্য ফুরফুরা তোমারই জন্য, ধন্য আজ মোরা ধন্য ফুরফুরা তোমারই জন্য। তোমার মাঝে দাদা হুজুর হৃদয় লাগে মোর ধন্য ধন্য, আজ মোরা ধন্য ফুরফুরা তোমারই জন্য।
এখান থেকে ফুরফুরা যায় কি যায় না? এই কথা বলেন সকলে। এ পানি ভরে যায় না তেল ভরে যায়? তেল ভরে যায় তো। খরচার ব্যাপার আছে না নাই? খরচার ব্যাপার আছে না? অনেকে আবার টিটকি মারে, ফুরফুরায় যেয়ে কি করবি, দেখেছো? বলেছি ফচকে মুড়ি পায়খানা করার জব। হ্যাঁ, যে মিষ্টি খায়নি ও কি মিষ্টির মজা বুঝবে রে? কথা ঠিক না ভুল বলছি? ও তো ল্যাংচা খাওয়া পি শুকনো মাল, বুঝতে পারছো কি? হ্যাঁ, পান্তুয়া ভেতরে কি ভালো জিনিস? ও ভেতরে ক্যাচড়া ঢুকিয়ে ওপরটা লাল করে দেয়, দেখতে ভালো লাগে। কি কথা ঠিক না ভুল বলছি? আর ছানা খাবে সম্পূর্ণ সলিড পাবে না বাবা। এই কথা ভুল বলছি নাকি গো? ছানা সলিড না, তো পান্তুয়া, ও শুকনো পিছু কি বুঝবে রে?
দাদা হুজুর যদি খারাপ হতো
বসিরহাটের আল্লামা এসতুনি জুতোটা বুকি করে নিয়েছে, আহারে আমার পীরের জুতো। দাদা হুজুর বলছে, আল্লামা আমার জুতো বুকে নিলি বাবা। হুজুর আপনি তো আমার পীর। দাদা হুজুর কানতে কানতে দোয়া করলেন, আল্লামা বসিরহাটি রে, তুই যেমন আমার জুতোটা বুকের মধ্যে নিলি, আমি দাদা হুজুর তোর জন্য দোয়া করি, মানুষ তোর কেতাবেতে ফিদা হয়ে তোর জন্য কিয়ামত পর্যন্ত
দোয়া করবে। জোরে বলুন।
এই দোয়া লেগেছে না লাগেনি? হ্যাঁ, নীতির ওপরে থাকলে দোয়া আপনাদেরকেও লাগবে, লাগবে না বাবা? বিয়াদবি করতে আসবে না, আমার ভালো লাগে না, আলাদা জিনিস। আপনি তাদের খারাপ ভালো মন্দ দেখছেন, কই আপনার নিজেরটা তোকে আপনি বিচার করছেন না? চারটে আঙুল যদি আমি আপনাদের দিকে দেখাই, বুড়ো আঙুল আমার দিকে আসে না? নেই? আমার কথা বুঝতে পারেন না? আপনাদের সবাইকে বলছি খারাপ, এ বুড়ো আঙুল তো আমার দিকে, ইও তো বলছে তুইও তো ভালো নয়। কি বলছি বুঝতে পারেন না? ইও তো বলছে তুইও তো পীর ভালো নয়।
লাখো লাখো আশিকেরা আছে দরবারে, ভালোবেসে দুয়া নেবে অলি মাজারে। বলুন না সুবহানাল্লাহ।
ফুরফুরা শরীফ একুশ বাইশ তেইশ যায়, হ্যাঁ দুয়ালিতে যায়নি, how how করে আমি নিজের চোখে দেখেছি। আসামের মানুষগুলো যখন আসে আল্লাহ কাঁদনা, আল্লাহ গো আজকে পীরের দরবারে পাঁচ হাজার সাত হাজার দশ হাজার টাকা খরচ করে এলো। আল্লাহ আমার রোজ কম, আসামে গেছি তো, আসামে রোজ কম, একশো সত্তর টাকা আশি টাকা রোজ, বারো ঘন্টা পনেরো ঘন্টা করে খাটতে হয়, ইটের খাটনি, কি কষ্ট। এসে দাদা হুজুরের দরবারে কাঁদছে, আল্লাহ আমার পীরের দরবারে এলুম, আল্লাহ দোয়া কি মাফ হবে না? হ্যাঁ গা, মাফ হবে না, না হবে না? এই মন থেকে চাইলে হবে না, হবে না? আমার হুজুরের নামে জানা নাই তো। হ্যাঁ, আল্লাহ ওলি বান্দা দাদা হুজুরের দরবারে গেলেন। ও ভাইরা, আমার পীরের দরবারে যখন মানুষগুলো এলো, হ্যাঁ দোয়া করেছে, কবুলিয়াত হয়েছে না হয় না? হয় না বাবা? হ্যাঁ, এমনও মানুষ আছে, আমি বলে দিই শোনেন, দাদা হুজুরের দরবারে একটা মানুষ গেছে, আমি নাম বলছি নি, আমি কেতাবে পেয়েছি, ওনার নাম বর্ণনা করেনি। ছোট হুজুরের মাজারের সামনে যে কাঁদছে, হুজুর আপনি তো আশেকে রসুল, আল্লাহর ওলিরা জেন্দা না মুর্দা গো? এই জন্য বলুন জেন্দা না মুর্দা? কেন? আরে আল্লাহর ওলিরা কেন, তোমার বাপ কবর আছে সেও জেন্দা।
আপনি আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর,
কাকে সালাম দিলেন? এ বাঁশকে নাকি?
আপনি আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর,
এই ফুচকে কাকে সালাম দিলে? তোর বাপকে না বাঁশকে রে? কথা বোঝাতে পারছি আপনাদেরকে?
বলছে মানুষ মরে গেছে, পচে গেছে, ওর গোষ্ঠী পচে গেছে,
ওর গোষ্ঠী খারাপ, ও কি বুঝবে?
আমি ভুল বলতেছি নাকি? এই কথা কি ভুল বলা হচ্ছে নাকি আমার? আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, কবরবাসী
আপনাদেরকে সালাম, আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুর, হে কবরবাসী সালাম লাও।
হ্যাঁ, কেতাবে এসেছে ওই কবরের মধ্যে যদি আযাব হয়, ফেরেশতারা কবরদের বাসীদেরকে বলে, হারা ওই আলো কি বলে দুনিয়াবাসী তোকে সালাম দিয়েছে, এর জন্য আমি তোদের আল্লাহর হুকুমে আজকের দিনের জন্য কবরের আযাব মাফ হয়ে গেল। জোরে বলুন।
তুমি কি বুঝবে বলো দেখি?
ও কবরে যাক, ওকে যখন হাওয়া বার করবে ও বুঝতে পারবে।
যেমন পিস তেমন তেমন কুকুর তেমন মুকুর।
তুমি যেমন কোনো কবর বাসীকে সালাম দিলে তুমি কুত্তা পর্যন্ত পেশাব করতে যাবে,
তুমি কুত্তা পিস কুকুর, তুই যেমন মুকুর,
ফটো সাইড করে দিয়েছে। আর আমরা ভালো মানুষ, আমরা যদি কবরস্থানে দিয়ে কবরে চলে যাই, আমাদের ছেলেগুলো এই যে শিক্ষা দিয়ে যাচ্ছে, এই যে মুরব্বীগুলো শিক্ষার মজলিস করেছে, ইয়াং জেনারেশন আছে, মুরব্বী আছে, আধ বয়স্ক আছে, জোয়ান যুবকগুলো আছে। কি গো, পিলারটা মজবুত হবে না? হবে না? পিলার মজবুত হবে না। কেন? আমরা শিক্ষাটা ইয়াংদেরকে দিচ্ছি, ইয়াং ভাইরা শিক্ষাটা কচিগুলোকে দিচ্ছে, কচিরা শিক্ষাটা তাদের ছোট ভাইগুলোকে দিচ্ছে। এরকম করে করে এই মোজাদ্দেদের জামানের পতাকাটা কিয়ামত পর্যন্ত আল্লাহ উড়াতে থাকবে। একবার ধরে বলুন।
এ বলেছে কমেছে, বলে ফুরফুরা শরীফের লোক যাওয়া কমে গেছে। আরে তোর চোখ আছে, কি জ্বালা বলো দেখি।
তোর তোমার ঘরেতে যদি দশটা লোক চলে আসে স্ট্রোক হয়ে যাচ্ছে। আপনার গোলাম রহমান সিদ্দিকী হুজুরের পাগল, আল্লাহু আকবার। মানুষটার কথা হ্যাঁ, এমনও মানুষ নেই, আল্লাহ ঘুরিয়েছে জলসায় গেছে, এমনও মানুষ বলতে পারবে না এখনো পর্যন্ত। দরবার শরীফে গেলে এক গ্লাস পানি মানুষটাকে না পান করিয়ে ভাইজান হুজুর কেবলারা বলে, হুজুর কেবলা হায়াতে থাকা অবস্থায় বলেন ছেড়ে দিয়েছে। আমার কথাটা কি সত্যি না মিথ্যা ভাই? কেউ বলতে পারবে না।
কি গো বাবা?
ভাইজান আসছে, এই সকলে দাঁড়িয়ে যান, তকবীর দেন, নারী তাকবীর।